প্রথম দেখায় অনেকেই এগুলোকে ভিন্ন জাতের কোনো নারকেল গাছ ভেবে বসেন। গাছের পাতা এবং ডগাগুলো দেখতে যে একেবারেই নারকেল গাছের মতোই। লোকালয় ছেড়ে সুন্দরবনের একটু গহীনে গেলেই নদী খালের দুধার ধরে সারি সারি এই যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোই গোল গাছ। গোটা সুন্দরবনের নদী খাল জুড়ে যে দুই প্রান্তে গোল গাছের সারি, এটি সুন্দরবনের যেমন একটি আলাদা পরিচিতি বহন করে, বৈশিষ্ট্য বহন করে, পাশাপাশি এই গোল গাছ এর রয়েছে নানা ধরনের ব্যবহার। মিষ্টি এবং লোনা পানির মিশ্রিত স্রোতধারায় এগুলো বেশ ভালোই জন্মে। গাছগুলো বড় হলে সৃষ্টি হয় বিশাল আকারের ঝোপের মতো। গাছগুলো যে শুধুই সুন্দরবনে জন্মে তা নয়, সুন্দরবন ঘেঁষা উপকূলের গ্রামে নদীর ধারে বসতবাড়ি থেকে একটু দূরে কৃষিকাজে ব্যবহৃত হয় না এমন জমিতেও এগুলো জন্মে থাকে। এই গোলপাতা গাছগুলো নানা কাজে ব্যবহার করেন উপকূলের মানুষ। একটা সময় নিম্ন আয়ের মানুষের ঘরবাড়িতে ছাউনির কাজে খড়, নাড়া, কুটো ইত্যাদি ব্যবহার হতো, যেগুলো পরিচিত ছিল কুড়েঘর হিসাবে। তবে বাংলাদেশের দক্ষিণে ছিল গোলপাতার একক আধিপত্য। অন্তত এক দশক আগেও বাংলাদেশের দক্ষিণের উপকূল জুড়ে মধ্যম আয়ের মানুষের ঘরের ছাউনিতে ব্যবহৃত হতো গোলপাতা। গোলগাছের পাতা ঘরের ছাউনি, বেড়া ইত্যাদি নানা কাজেই তারা ব্যবহার করতেন। প্রচণ্ড তাপেও গোলপাতার ঘরে একটা শীতল পরশ এবং তীব্র শীতে কিছুটা উষ্ণভাব রয়েছে। টিনের সহজলভ্যতা এবং টেকসইয়ের কারণে গোলপাতার ব্যবহার দিনে দিনে কমে গেছে। গোলপাতার জায়গা এখন দখল করেছে ঢেউটিন। নির্দিষ্ট রাজস্ব দেয়ার বিপরীতে সুন্দরবন থেকে প্রতি বছর এভাবেই গোলপাতা সংগ্রহ করেন বনজীবীরা। এগুলো সংগ্রহ করতে তাদেরকে জীবনের চরম ঝুঁকি নিতে হয়। আপনি তো জানেন, সুন্দরবনের গভীরে বাস করে হিংস্র বাঘ আর নদীতে রয়েছে কুমির। জীবনের হুমকি উপেক্ষা করেই বনজীবীরা জীবিকার সন্ধানে গোলপাতা সংগ্রহে জঙ্গলে যান। এরপর সেগুলো বিক্রি করেন উপকূলের বিভিন্ন স্থানে ব্যবসায়ীদের কাছে। গোলগাছের ফুল এবং ফল দুটোই দেখতে খুবই আকর্ষণীয়। যেভাবে তাল গাছে এক গোছায় অনেকগুলো তাল থাকে, অনেকটাই সেরকম। সুন্দরবনের মধুর বড় একটি উৎস গোলগাছের এই ফুল। মৌমাছিরা গোলফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করে সেটা তো দেখতেই পাচ্ছেন। মৌমাছিরা দল বেঁধে গোলফুল থেকে মধু সংগ্রহ করতে এভাবেই ঘুরে বেড়ায় গোলফুলের রেণু থেকে রেণুতে।
এবার আসি গোলফলে। একটা সময় সুন্দরবনের ভেতরে বনজীবীরা কাজের ফাঁকে বিশ্রামের সময় কিছুটা শখ করে গোলফল খেতেন। সুন্দরবনের বেশিরভাগ নদী খালের পাশেই এরকম দেখা যায় সারি সারি গোল গাছ। গোলপাতা তো আগেই বলেছি ঘর ছাউনির কাজে লাগে এবং প্রচুর চাহিদা ছিল একসময়, যে চাহিদাটি কমে গেছে। সেই সঙ্গে আরেকটি সংবাদ জানিয়ে রাখি, এই যে গোলফল সেটি এখন কিন্তু খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের বিভিন্ন লোকালয়ের মানুষ বেশ পছন্দ করেই খেয়ে থাকেন এবং এর যে স্বাদ, সে স্বাদটা অনেকটাই তালের আঁশের মতো। তবে তালের আঁশের যে শ্বাসটি মিষ্টি সেটি কিন্তু নয়, এর স্বাদ কিছুটা নোনতা। মজার ব্যাপার কি জানেন, গোলফল এখন শহরে নগরে প্রকাশ্যে বিক্রি হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুন্দরবন থেকে অনেক দূরে সাতক্ষীরা, বাগেরহাট, এমনকি খুলনা শহরের প্রাণকেন্দ্রেও এভাবে বিক্রি হতে দেখা যায় গোলফল।
তাহলে তুমি
এগুলো সংগ্রহ করেন কিভাবে?
এ আমার ছেলেকে নিয়ে সংগ্রহ করি।
এই গোলপাতার ফলটা কখন কখন হয়?
এই মাসেই হয়, এই বছরেই হয়, এই বর্ষাকালেই, বর্ষাকাল শীতকাল জড়ায় আর কি।
আচ্ছা, বেচা কিনাটা কেমন হয়?
ভালো হয়, আল্লাহর রহমতে আপনাকে তো ভালো হয়। 3-4 হাজার টাকা কেনা বেচা হয়,
আনতে তো কোনো কিনতে তো কেনা তো লাগে না।
কেনা লাগে।
কার কাছ থেকে কেনেন?
এই গ্রাম থেকে কিনতে হয়,
গ্রাম থেকে?
মানুষের বাড়ি যা আছে ওই গাছ কিনি আমি, কিনে ফল কাটি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুলনা বাগেরহাট আগামাতা বেশি আমি। খুলনা বাগেরহাট 60 গম্বুজ মসজিদের সামনেই আমার বাসা, অর্থাৎ ওইখানেই আমার দোকান।
ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।